যেমন জোড়া দিঘির মাঠে ধুধু করে যেদিক পানে চায়,
বিন্দাস রথ কমিটির এটা তেরোতম বর্ষ। তো ঘন ব্যবস্থাপনাটা করেছে, আর তার জন্য আমি প্রথম সর্বপ্রথমেই বিন্দাস কমিটির সবাই
তুমি আপন মনে ভয় পেয়েছ, ভাবছ এলের ওই দেখা যায় মরানো দৃশ্য।
রাধা কৃষ্ণের রথযাত্রা উৎসব, এই উৎসবে এলাকার মানুষ কথাটাও রাখবো।
চোরকাটাতে মার গেয়েছে গরু বাছুর নেই তো কোনোখানে, সন্ধে হতে গেছে কে তা জানে।
আর সবাই জানি যে এটা রাধা কৃষ্ণের একটা উৎসবটা হয় এবং এই উৎসবকে এই এলাকার কিশোরচকের পশ্চিম প্রান্তের সেই আবেগকে আমি সম্মান জানাবো।
অন্ধকারে দেখা যায় না ভালো, চলে গেল কিসের আলো। এমন সময় হা রে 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 রে, ওই যে কারা
আমি সাথে সাথে শুধু একটু জানাবো যে এই যাতে সুশৃঙ্খলভাবে হয় তার জন্য আমি এই বিন্দাস ক্লাবের মূল যারা রয়েছেন, এখানে সামনে উপপ্রধান প্রদ্যুৎ বাবু রয়েছে, সুশৃঙ্খলভাবে এই রথযাত্রাটা হয় এবং তার জন্য আমি বিশেষভাবে আবেদন জানাবো।
দিকে দেখো না, ঠাকুর দেবতার শরণ কক্ষ নয়। কাঁপছে থরথর। আমি যেন বলছি তোমায় দেখে, আমি আছি, যাসনি খোকা ওরে। আমি বলছি দেখো না চুপ করে, ছুটে
বিন্দাস কমিটির পক্ষ থেকে আমরা আগামী দিন আপনাদের মিডিয়া মার প্রীতিমূলক একটি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠান করেছি।
গেল ওই বুঝি মরে। আমি যখন রক্ত যেখানে থেকে না মুখে নিচ্ছ আমার কোলে, বলছো।
আজকে আমরা রাধা কৃষ্ণজির এখন আমরা শেষ করেছি। এলাকার সমস্ত শুভানুধ্যায়ী এবং বিশিষ্ট ব্যক্তিমূলক বক্তব্যের মাধ্যমে আমাদের আগামী দিনে চলার পথটাকে দিক নির্দেশ করেছি। এর সঙ্গে রয়েছে।
সঙ্গীত ও নৃত্যানুষ্ঠান আগামী দশ তারিখ বৃহস্পতিবার। সেই রথযাত্রা উৎসবের দড়িতে টান দেওয়ার জন্য সমস্ত এলাকাবাসী এবং ভক্তবৃন্দদেরকে জানাই আপনাদের মিডিয়া। তারপরে রয়েছে শুক্রবার দিন রয়েছে অরূপ ড্যান্স গ্রুপ। আমরা আমন্ত্রণ করেছিলাম, ওনারা বার্তা দিয়েছেন যাতে সুন্দর শান্তিপূর্ণভাবে মাইকের নির্দিষ্ট মানিক সাউটা।
বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ তিরিশে জুলাই দু হাজার পঁচিশ বিকেল চারটে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে।